শিক্ষকদের কথা না বললেই নয়, যারা সমাজ গড়ার কারিগর, শিয়া ম্যাডাম বলছিলেন, সেই শিক্ষকদের পাশে তালডাংরা ব্লক তৃণমূল কংগ্রেস আছে, সর্বদা থাকবো। টাকা দিয়ে হেল্প না করতে পারলেও শেষ রক্তবিন্দু দিয়েও তাদের পাশে আমরা থাকবো তৃণমূল কংগ্রেস। আর আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারুর চাকরি যেতে দেবে না। সেই শিক্ষকরা সবাই চাকরিতে বহাল থাকবে, এটা সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টের যারা বিচারপতি বিচার করেছেন, আমি সম্মান জানাই, কিন্তু আপনারা দেখে থাকবেন যে রাজ্যে যতগুলো বিচার ব্যবস্থা হয়েছে রাম মন্দির থেকে আরম্ভ করে, সেই বিচারকরা কেউ রাজ্যসভার সদস্য হয়েছে, কেউ লোকসভার সদস্য হয়েছে, তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে। একটা কথা নিতাই দা বলছিল, আমরা বিশ্বাস করব কাকে? যদি জাজ সাহেবের ঘর থেকে টাকা বেরোয় আমরা বিশ্বাস করব কাকে? আমরা বিশ্বাস করতে পারছি না। ভারতবর্ষের যদি সুপ্রিম কোর্টের জাজ, হাইকোর্টের জাজের ঘর থেকে টাকা বেরোয়, তার বিচার কে করবে? যারা বিচারকের আসনে বসে আছে তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, তাদের বিচার দেখেছেন যে একজনকে দিল্লি থেকে এলাহাবাদে পোস্টিং করে দেওয়া হলো। এই হচ্ছে ভারতবর্ষের, বিশ্বাস করা যাচ্ছে না। বিচারকদেরকে সম্মান করি, কিন্তু আমরা বিশ্বাস করতে পারছি না যে আপনারা টাকার লোভে রাজনৈতিক কর্মের জন্য, রাজনৈতিক রাজ্যসভার সদস্য হওয়ার জন্য, কেউ কেউ লোকসভাতে সদস্য হওয়ার জন্য এই ধরনের বিচার আপনারা করছেন। আপনারা কিন্তু ভুল করছেন। আপনারা মানবিক হন। এই এই বিচার ব্যবস্থা ভারতবর্ষের মানুষ কিন্তু মেনে নেবে না। আপনারা এই মানুষের ক্ষতি করবেন না। আপনারা যে ক্ষতিটা করছেন মানুষের, খালি নির্বাচনে জয়লাভের জন্য, বিজেপির এই নোংরামি রাজনীতির জন্য যে আপনারা চিন্তা ভাবনা, রাম মন্দির গঠনের জন্য যে রায় হয়েছিল তার জন্য তাকে রাজ্যসভার সদস্য করা হলো, অভিজিৎ বাবুকে লোকসভায় করা হলো। এই চাকরি খাওয়া অভিজিৎ বাবুর মতো যারা বিচারক, যাদের জন্য এই চাকরিগুলো চলে গেছে, তাদেরকে লোকসভার এমপি করা হয়েছে। সঠিক কথাটা সভাধিপতি ম্যাডাম বলছিলেন, আমার তালডাংরা এলাকার তালডাংরা ব্লকের যারা ছাত্র যারা আছেন শিক্ষক, আমি সবাইকে চিনি, সবাইকার সাথে আমি জড়িত, সবাই আমাদের ভাই, তারা ট্যালেন্টেড, তারা প্রচুর ট্যালেন্টেড। তাদের কাছে যদি টিউশন পড়াবার জন্য বলি তাদের সময় নেই, এত ট্যালেন্টেড, তারা হাজার হাজার ছেলেকে শিক্ষা দিচ্ছে, তারা এত ভালো শিক্ষক, তাদের চাকরি আপনারা কলমের জোরে কেড়ে নিচ্ছেন। এটা কিন্তু অভিশাপ হয়ে আপনাদের লাগবে, এটা একদম শিওর যে আপনারা অভিশাপ পাবেন। আর আপনারা ভাবছেন যে ছাব্বিশে নির্বাচনে এই ধরনের একটা আমরা করলে ছাব্বিশে নির্বাচনে শিক্ষকরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেবে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। ছাব্বিশে নির্বাচন আসুক, আপনাদের বোঝানো হবে, রাজ্যের মানুষ, রাজ্যের মহিলারা, সমস্ত ভোটাররা বোঝাবে। আপনারা তার দিনটা অপেক্ষা।
প্রথমেই বলি যে মানুষ জন্মগ্রহণ করলেই মানবিক হওয়া দরকার, তারপরে আমি মানুষ। আমি যদি মানুষের প্রতি দায়বদ্ধ না থাকি, মানবিক যদি না হতে বলি, তো সাধারণ মানুষ বাঁচবে কি করে? যাদের উপর ভরসা করে আমরা আজকে ভারতবর্ষে বাস করছি, যাদের বিচার ব্যবস্থার উপরে ভরসা করে আমরা ভারতবর্ষে বাস করছি, তাহলে আমরা বাঁচবো কি করে? এইটাই আমার ওনাদের কাছে প্রশ্ন। আমার মনে হয়েছে যে রাম মন্দিরে যিনি বিচারক ছিলেন, সেই তিনি রাজ্যসভার সদস্য হয়েছেন, মোদিজির পাশে বসেন, তাকে রাজ্যসভার সদস্য করা হয়েছে। তারপরে পরবর্তীকালে আমরা দেখেছি যে আমাদের অভিজিৎ বাবুকে লোকসভার প্রার্থী করা হয়েছে। অভিজিৎ বাবু এই মাস্টারদের চাকরি করার মূল কারিগর, তিনি এই কথাগুলো তুলেছেন। আমরা সরকারে এসেছি এগারো সাল থেকে, আমরা কিন্তু রাজ্য সরকার চৌত্রিশ বছর চলেছে এখানে একটা বামফ্রন্টের সরকার। আমাদের সরকার কোনোদিন চায়নি কারো চাকরি খেয়ে দেবো, কারো তদন্ত করব। আমরা জানি যে আমাদের নেত্রী চাইলেই তা করতে পারতো, কারণ কি আগে যে শিক্ষক নিয়োগ হতো সেটা কিন্তু একটা কমিটি গঠন করে শিক্ষক নিয়োগ হতো। আপনারা সকলেই জানেন, তখন একটা স্কুলে কমিটি থাকতো, সেই কমিটির দ্বারা শিক্ষক নিয়োগ হতো। তাহলে আমরা কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করিনি, মমতা বন্দ্যোপাধ্যায় দল কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করেনি। সাধারণ মানুষ থেকে আরম্ভ করে রাজ্যের যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকে, তার জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিন রাত পরিশ্রম করে চলেছেন। সেই উদ্দেশ্য নিয়েই আমি কিন্তু আজকে বিচারকদের উদ্দেশ্যে বলি যে মানবিক হন, মানুষ বাঁচুক, তারপরে আপনারা বিচার করবেন।
যেভাবে তৃণমূলের নেতা, ব্লকের নেতা, জেলার নেতা, কোনো মন্ত্রী এরা যে আক্রমণ করছে, এইখান থেকে বুঝতে পারা যায় যে এদের আইনের ওপর ভরসা উড়ে গেছে, আইনকে এরা মানে না। এবং সুপ্রিম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়ে যে মন্তব্য এনারা করছেন, এনাদেরকে জানা দরকার যে তৃণমূল কংগ্রেস এই চুরিটা করছে, আবার চোরের মায়ের বড় গলা। আপনারা যদি দু হাজার ষোলো সালের যে প্যানেল, যে প্যানেলের যোগ্য এবং অযোগ্য তালিকা হাইকোর্টের প্রধান বিচারপতি চেয়েছিলেন, সেইটা যদি তৎকালীন দিয়ে দিতেন দু হাজার একুশ সালে যখন আমাদের হাইকোর্ট বাইশ সাল হলো, তাহলে কিন্তু এটা আপনার সুপ্রিম কোর্ট পর্যন্ত এগাতো হয় না। চাল আর কাকরকে যদি বেছে দিতে পারতেন না আপনারা, তাহলে আজকে যোগ্য লোকেরা বঞ্চিত হতো না।